হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ দুপুর সবাইকে। খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসছি, যেটা কিনা আপনারা যে কোনো লুকেই কিন্তু পরতে পারবেন, পার্টি লুকে পরতে পারবেন এবং রেগুলার লুকেও কিন্তু পরতে পারবেন। চমৎকার ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে রোহান্স মার্টে। রোহান্স মার্টের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে এটা, Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপিং হচ্ছে রোহান্স মার্ট। আশা করছি সবাই রোহান্স মার্টের সাথেই থাকবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যে কালার লাগবে ঝটপট করে নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু আপনারা বিভিন্ন ব্রাইডাল ওকেশনেও কিন্তু পরতে পারবেন। ওয়াও, ড্রেসগুলো দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ড্রেস এবং খুবই এক্সক্লুসিভ। দেখেন অল ওভার গর্জিয়াস করে কাজ করে, খুবই প্রিটি, না দেখলে মিস করবেন। খুব সুন্দর ড্রেসগুলো দেখে রাখবেন এবং রোহান্স মার্ট এসে নিয়ে যাবেন। আর আসতে না পারলে কিন্তু আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন। ড্রেসটা দেখলে কিন্তু খুবই খুবই প্রিটি লাগছে, কালারটাও কিন্তু জোস। হ্যাঁ, সাথে রয়েছে রেডি করা একটা প্যান্ট। প্যান্টের মধ্যেও কিন্তু দেখেন খুব চমৎকার করে কাজ করা রয়েছে। এছাড়া রয়েছে খুবই সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, এত সুন্দর দোপাট্টা! দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা দোপাট্টা। এবং এই দোপাট্টাগুলো খুবই সিলি, হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। আর নেক্সট কালারটা দেখেন এত বেশি সুন্দর। যারা নিবেন তারা এসএস দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। হ্যাঁ, প্রাইসটা জানতে হলে আমাদের পেজে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। নিচের লেয়ারটাও কিন্তু অনেক সুন্দর, নেক পোর্শনটা অনেক প্রিটি করে কাজ করা রয়েছে। সাথে রয়েছে স্লিভসের পোর্শনটাও দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। সাথে পাবেন রেডি করা একটা সালোয়ার, সালোয়ারের নিচের পোর্শনে কাজ থাকছে এবং দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে। হ্যাঁ, অর্গানজাটা আমাদের অর্গানজাটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির হবে, এগুলো কিন্তু ভেঙে যাবে না। হ্যাঁ, অনেক অর্গানজা আছে ভেঙে যা ধরলে, আমাদেরটা কিন্তু খুবই প্রিটি, প্রাইসটাও কিন্তু রিজনেবল দিয়ে দেবো। জাস্ট স্ক্রিনশট নিয়ে এসএস দিবেন এবং ইনবক্স করবেন। ওয়াও, বেবি পিঙ্ক কালারটা তো আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। দেখেন অল ওভার বডিতে কাজ করা এবং স্লিভসেও কাজ করা থাকছে। পাশাপাশি পেয়ে যাচ্ছে আমরা রেডি করা একটা সালোয়ার এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ, যারা নেবেন সাইজটা মেনশন করতে পারেন, আমরা বলে দিতে পারবো। এছাড়া এগুলো ফ্রি সাইজ মোটামুটি সবারই হয়ে যাবে। সাথে রয়েছে মোস্ট ডিমান্ডিং একটা দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। যারা নেবেন ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু রিজনেবল দেবো, জাস্ট এসএস দিয়ে নিয়ে নেবেন। নেক্সট কালারটা দেখেন, খুব সুন্দর একটা লেমন টাইপের কালার। হ্যাঁ, যারা লেমন লাভার আছে তারা কিন্তু এটা নিতে পারে। অল ওভার বডির মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা, সাথে স্লিভসের পোর্শনেও কিন্তু কাজ করা রয়েছে। সাথে পাচ্ছি আমরা রেডি করা সালোয়ার, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর লাস্টিক করা রয়েছে এবং অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, খুবই প্রিটি, ওয়াও। যারা রিজনেবল প্রাইজে ভালো কিছু দিতে চাচ্ছেন তারা কিন্তু দেরি করবেন না, এটা আপনাদের জন্য অফার প্রাইজে যাবে, জাস্ট এসএস দিয়ে নিয়ে নেবেন। নেক্সট কালারটা আরও বেশি সুন্দর, কার কোন কালার চাই, আলহামদুলিল্লাহ এত সুন্দর, ওয়াও। এটা কিন্তু একদম ফ্রি সাইজ আছে, যে কোনো গ্রোথের আপিরাই কিন্তু পরতে পারবেন, জাস্ট নিয়ে নেবেন। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, সাথে পাচ্ছি আমরা রেডি করা একটা প্যান্ট। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু রেডি করা, শুধু নিবেন আর পরবেন, বানানোর ঝামেলা ছাড়াই নিয়ে নেবেন। আর আমাদের সেলার কোয়ালিটি কিন্তু গুণগত মান মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা দেখে শুনে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে কিন্তু দেখে অর্ডারটা ডান করে দিয়ে পারচেস করতে পারেন। খুবই সুন্দর ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart-এ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।